হেই ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনি এদের শিখাবো আমি সিএস র্যাঙ্কে কিভাবে বই আনতে হয়, তাও র্যান্ডমই প্লেয়ার নিয়ে।
I need equipment.
তো আমরা প্রথম ম্যাচটা স্টার্ট করে দিছি, মানে আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হতে যাচ্ছে, সরি প্রথম রাউন্ড। এখানে আমরা গান নিয়ে নিছি, আস্তে আস্তে যাইতেছি হাঁটি হাঁটি পায়ে। সামনে আমার টিমমেট একটা, কিন্তু সামনে গেতে না গেতে দেখি একটা প্লেয়ার। আমরা ফ্রি গান দিয়ে একটা হেডশট দিয়ে ট্রাই করবো, কিন্তু দেখেন টিমমেটের কিল চুরি। যাই হোক, 100 damage কিলটা পাইছি।
First blood.
আমরা দ্বিতীয়ত যাইতেছি আগুয়া, দেখি সামনে তো একটা প্লেয়ার, কিন্তু দেখেন এই জায়গায় আরেকটা প্লেয়ার, সে দৌড়াইতেছে, কিন্তু আমি ফ্রি গান দিয়ে হেডশট, নো ওয়ে, আমার সামনে কোনো প্লেয়ার কোনো চান্স নাই। দেখি সামনে টিমমেট আরেকটা ডাউন, আমি তাদের কাছে যাইতেছি, যাই দেখি যে টিমমেট ওখানে ডাউন।
Kill.
তাহলে এখন টিমমেটকে একটু রাগাবো, রিভাইভ দিবার যে রিভাইভ দিব না,
Help me.
টিমমেটে খালি কইতেছে রিভাইভ দাও, কিন্তু আমি ভুল করে যা চাপ দিয়ে চলে আইছি।
Spotted.
যাই হোক, আর রিভাইভ দেওয়ার যাইনি। এখানে আমার নেট একটু সমস্যা করতেছে, সমস্যা নাই। আমরা দেখি উপরে দুইটা প্লেয়ার রিভাইভ করতে, দেখি এস খাইতে পারি নাকি, মনে হয় এস খাইয়ে দিতে পারবো, বাট নো ওয়ে। তারপর আমার নেট সমস্যা করতেছে, আমি শিওর না, আমার ডাউট হইতেছে।
Double kill.
এই যে সামনে একটা প্লেয়ার নামছে, এটাকে এখনই মারবো।
Help me.
ও মাই গড, আমার তিনটে প্লেয়ারই ডাউন, মানে একটা প্লেয়ার আছে, আমি একা বাঁচা আছি, তাও এইটা আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে, কিন্তু এটা ডাউন নেট সমস্যা।
Triple kill.
আর একটা মাইরা দিছি, এটাও full damage, headshot, last one ইস অল্পটুক। কিন্তু গাইস আমার হেলথের অবস্থা দেখেন, আমি এখানে পলাই আর অল্পটুকু এসপি আছে, দৌড়াও ভাগো, ভাগতে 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 আমরা চলে এলাম কোনায়, কিন্তু সে জুনি মরে গেছে। I am তো অবাক। এখানে ইমোট দেওয়ার গেছিলাম, ইমোটটা না, আমাদের এখানে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমরা এখানে আসতেছি, শর্ট গান নিয়ে আইছি, সামনে দেখি প্লেয়ার, ওই সামনে ফায়ার দিয়েছি এম, কিন্তু আমার কাছে শর্ট গান, আমি শর্ট গান দিয়ে ফায়ার দিয়েছিলাম কিন্তু লাগে নাই। আমরা এখানে এয়ারড্রপটা লুট করব। এখানে যাইতেছি সামনে, কিন্তু আমার প্লেয়ার দেখেন গাইস র্যান্ডমই নিয়ে এই জন্য খেলা যায় না। ওদের স্কোয়াড বাচ্চা, ও হোক, আমাদের এখানে দুইটা প্লেয়ার, একটা ডাউন, একটা পুরো নকডাউন ফিনিশ, দ্বিতীয়টা ডাউন।
Help me.
দেন গাইস এখন আমি একা বাঁচা আছি, এই জন্য বলে যে সিএস র্যাঙ্কে গিটার মাস্টার ডান দিবার গেলে অনেক টাফলি খেলা লাগে, নিজে নিজে ভালো তো জগৎ ভালো।
Help me.
আপনারা মনে করেন এখন কি করবেন স্কোয়াড মারার জন্য, সবসময় আগে হোল্ড দিয়ে খেলবেন, যে আসলে দুই দুই গুল দিয়ে দূরে ডাউন করতে হবে, একটা আসতেছে, একটা আসতেছে, একটা ডাউন, হেডশট একটা ডাউন, দ্বিতীয়টা ফুল ড্যামেজ, কিন্তু আমার গাইস নেট সমস্যা, নেট সমস্যা না হলে হইতে পারে ওইটাও ডাউন করে ডাউন হয়ে গেত, নকডাউন হয়ে গেছে একটা। যত সামনে একটা প্লেয়ার ফুল ড্যামেজ, একটা ওয়াল, যার একটা শট দিব, কিন্তু গাইস নেট সমস্যা ডাউন। কিন্তু গাইস আমরা এখানে একটা ডাউন করে দিয়েছি, কিন্তু গাইস আমি এখানে ফিনিশ দিয়ে আমার বড় ভুল, আপনারা কোনোদিনও ফিনিশ দিবেন না, ডাউন করেই কাভার নিয়ে থাকবেন। এখানে আমার সবচেয়ে বড় ভুল। এখানে আমার তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে,
I need equipment.
এখানে আমি বেস কিনে শুধু ডেজার্ট ইগলটা নিয়ে নেই, কারণ খতরনাক টিমমেট খুব ভালো খেলতেছে, সব আগে যে আমারে। আমরা এখানে দেখি রাউন্ডটা বাই করতে পারি নাকি, টিমমেটের আশায় থাকলে মানে ম্যাচটা আমরা ঠকছি। এখানে আমাদের নিজের ভরসায় খেলতে হবে, নিজের সাহস নিয়ে খেলতে হবে। এখানে 2-2 রাউন্ড হয়ে গেছে। ডেজার্ট ইগল নিয়েছি, ডেজার্ট ইগল নিয়ে এলে আমার বড় ভুল, তারপরেও যদি 2-1 ওয়ান টেপ দিতে পারি, নো ওয়ে। আমরা এখানে গেতি না গেতি প্রথম গুলিটা হেডশট যাচ্ছে, একটা ওয়ান গুলি ওয়ান গুলিতে হেডশট। এখানে আমরা যাইতেছি আবার হাঁটি হাঁটি পায়ে ফিস্ট স্কিনটা দিয়ে ঘুষিয়ে দিবার যে দেখা গেলো উপরে পেয়ে গেলাম, তাই ফিস্ট স্কিনে এখানে মুভমেন্ট আছে, কিন্তু সামনে একটা প্লেয়ার হেডশট লাগে, হেডশট লাগে, হেডশট লাগে নাই গাইস, কিচ্ছু করার নেই না। একটা ওয়াল ফুল ড্যামেজ দিয়েছে, মেটকে মারছি, টিমমেট আমার ওখানে যে দেখেন এবার ভালো খেলছে টিমমেট, এই জন্য বলছিলাম খতরনাক টিমমেট আমার। দুইটা ডাউন, একটা আছে দুইটা প্লেয়ার দুইটা ফিনিশ। এখান থেকে যাই দেখি যে একে একে একেটা নিয়ে নেই, একে শর্ট গান, শর্ট গান নিতে নিতে দিয়ে আরেকটা প্লেয়ার নাই, পুরো ফিনিশ হয়ে গেছে।
Double kill.
দ্বিতীয়ত আমরা এখানে যাইতেছি, প্লেয়ারটা তালাশ করতেছি বাট পাইতেছি না কই, কিন্তু পাইতে পাইতে তালাশ করতে আগেই মাইরা দিছে।
I need
এখানে আমরা দেখতেছি আমাদের আরেকটা রাউন্ড। এখানে আমি একটু প্রবসি মোড দিতেছি, টিমমেটে বলতেছে যে তুমি বট, তুমি বট। তারপর আমি তাদের বলতেছি ম্যাচ শেষে দেখা যাবে যে কে প্রো, তোমরা আপাতত প্রবসি মোড নাও। আমরা এখানে আরেকটা রাউন্ড হয়েছে, ওই জায়গায় নিমোট দিতেছে, ফাজলামি করতেছে টিমমেটে। এখানে আমরা যাইতেছি, আরো একটা রাউন্ড শুরু হয়ে গেছে আমাদের। এখানে আমরা আউগাইতেছি, সামনে কোনো প্লেয়ার পাইতেছি না, কিন্তু আমাদের টিমমেট আরো একটা প্লেয়ারকে ডাউন করে দিছে। এই ছাদের উপরে একটা আছে, কিন্তু আমি এখানে মুভমেন্ট স্পিড দেখাই নিচে নামে গেছি, ওরা আমি তো অবাক কি ডিজাইন হয়ে নামছে। সামনে জুম করতেছি কিন্তু বাট প্লেয়ার নামতেছে না, আমাকে মনে হয় দেখে খেলাই।
এই যে ফাল দিছে, ফাল দেওয়ার পর আরে অরিয়ন ভাই মর মর ভাই, আমার নেট সমস্যা হয়ে গেছিল ভাই, ফুল ড্যামেজ। লাস্ট শট একেতে ভাই একটা ফায়ার ভাই জুনি মেরেছে ভাই, সি ভাই জুনি মরে গেল।
Triple kill.
যাক নো ওয়ে। আমাদের লাস্ট রাউন্ড শুরু হয়েছে, এই রাউন্ডটা জিততে পারলে এই যে দেখেন খতরনাক প্লেয়ার আমার আরেকটা টিমমেট এনিমিকে ডাউন করে ফেলেছে। এখান থেকে আমি শুধু দূরে ড্যামেজ দেওয়ার ট্রাই করবো, শর্ট লেন্সে যাওয়া যাবে না, এর অনেক হলে আমি দূরিতে ব্যাকআপ দেবো। এখানে সামনে একটা এনিমি আমার টিমমেটে মারতাছে, যে ডাউন আরেকটা ডাউন রিভাইভ করে দিছে। আমি শুধু আজকে ব্যাকআপে দেবো দূরিতে লঞ্চে। আপনারা মনে করেন শুধু শুধু খালি রাশ দিবেন না, ব্যাকআপ দিয়ে থাকবেন টিমমেটকে। আপনি খালি ভাববেন যে টিমমেট কিল করলো আমি কিল করতে পারলাম না, এই ধান্দা নিয়ে রাশ করা যাবে না। এই টিমমেট এই করতেছে, ওই যে আপনি খালি করবেন, ড্যামেজ দেবেন। এই যে ব্যাকআপ ফুল ব্যাকআপ দিয়ে দিচ্ছি আমি। আর দুইটা প্লেয়ার আছে, তাও বলা যায় না, লাস্টে একটা প্লেয়ার এস খেয়ে দিতে পারে। আমরা এখানে আরো একটা প্লেয়ার বা জি জি ভাই লাস্ট ওয়ান। তো আপনারা যদি সিএস খেলতে চান, সিএস গ্রাম ডান দিতে চান, র্যান্ডমলি প্লেয়ার, আপনার নিজস্ব কোনো প্লেয়ার না থাকে তাও কোনো চিন্তা নাই, আপনি আমার এই ট্রিক্সটা খাটাই খেলবেন, অবশ্যই ম্যাচটা জিতবেন। এখানে উপরে প্লেয়ার রয়েছে, তারপরেও দেখি কিলটা পাই নাকি। ওই যে ভাই নামছে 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 গিয়া, কিন্তু ভাই আমার নেট সমস্যা।